গরমের দিনে লস্যি, আইসক্রিম এগুলা তো আমরা সবসময়ই খাই, কিন্তু বাড়ির মধ্যে এরম beler shorbot যদি কইরা খান, এটা স্বাস্থ্যকরও আর দারুণ টেস্টিও। নমস্কার দেশ বিদেশের জনগণ, আইয়া পড়ছি নতুন আরেকখান ভিডিও লইয়া। এই যে বেল গাছটা দেখতাছেন, এই বেল গাছটা হইছে আঙ্গ বাড়ির বেল গাছ। আর গাছের মধ্যে অনেক বেল ধরছে। যেরম আমরা কই যে গাছের পাকনা বেল বা গাছের কাঁঠাল, পাকনা কাঁঠাল বা হইছে আমরা কই গাছ পাকনা আম, এগুলা খাইতে যেরম টেস্টি লাগে, হেরম ওই যদি আপনি গাছ পাকনা বেল খান, সেটাও খাইতে দারুণ টেস্টি। তো সকালবেলা ঘুমের তেনে উঠটা দেখি তিনটা বেল পড়ছে, আর যেহেতু অনেকটা উপর তেনে টাপাস কইরা পরে বেলগুলা ফাইটটা যায়। তো সকালবেলা আজকে আমি ঘুমের তেনে উইটা তিনটা বেল কুড়াইছি। আর আগের গিলা যেগুলা হইছে অনেক গিলা বেল দেখতাছেন, বাকি বেল গিলা আঙ্গমায় আগের দিন কুড়াইয়া রাইহা দিছিল। তো এক লগে অনেক গিলা বেল কইরা এক কয়েকদিন পরে পরে আঙ্গমায় শরবত বানাইয়া দেয়। এই শরবতটা গরমের দিনে খাইতে যেরম একটা সুস্বাস্থ্যকর, হেরম ওই টেস্টি। আর বেলগিলা না এমনি খাইতে কেউ খুব একটা পছন্দ করে না, কিন্তু যদি এটা শরবত বানায় খাওয়ান যায়, একেবারে ঘটাঘট ঘটাঘট সবাই শেষ কইরা দেয়। বেল কিন্তু পেটের লাগে খুব উপকারী, মানে আপনারা কয় গরমের দিনে বেল খাওয়া নাকি বালা, এমনিও নাকি পেটের লাগে অনেক উপকারী বেল খাওয়া। তো প্রথমে বেলগিলান্ডে ফাটাইয়া লইবেন, যদি ফাইটটা যায় বালা গাছের তেনে পইরা, না হলে আপনি ফাটাইয়া লইবেন একটু কষ্ট কইরা। এই যে দেখেন আঙ্গমায় বেলগিলান্ডে ফাটাইয়া লইছে, একটা করে চারা লইতাছে আর চাইচা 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 সুন্দর করে চামচ দা চাইচা চাইচা বলের মধ্যে রাখতাছে। আপনারা চাইলে বিচি গিলা লইতেও পারেন, চাইলে ফালাইয়া দিতে পারেন। আঙ্গ মাই কয় বিচি খাওয়া নাকি বালা, এর লেগে কুত্তা মুত্তা যত আছে সব বেল লইয়া লাই। যদি বেরুম জল লইয়া যে চাটকায় চাটকায় দেয়, আমি মাইরে কই মা বিচি গিলা ফালাইয়া দি, নাইলে হচ্ছে বিচি গিলা কামড় লাগলে তিতা তিতা লাগে। তো যাই হোক, আপনি চাইলে বিচি গিলা ফালাইয়া দিতে পারেন, আবার লইতেও পারেন। তো সবগিলা বেল একটা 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 করে এরম কইরা সুন্দর কইরা চামচ দা চাইচা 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 একটা গামলার মধ্যে লইবেন। লইয়া এটা জল দিয়া একটু বালা করে মতবেন আটার মতো। মইত্যা মইত্যা যেগুলা শ্বাসগিলা আছে, চেষ্টা করবেন শ্বাসগিলা একটু কাচ্চা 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 একদিকে কইরা ফালাই দোনারে। আর বেলডা জলডা বালা কইরা গুল্লা, যেরকম আটা গুল্লা লন সেরকম কইরা সুন্দর কইরা গুল্লা লইবেন। আর আঙ্গ মায়ের একটু হুলিয়াটা দেখেন, সে বেডিয়ে কাজ করতে করতে আইয়া পড়ছে beler shorbot বানাই দিত, কারণ আমরা সবাই মিলা বায়না ধরছি beler shorbot খামু, beler shorbot খামু। অনেকক্ষণ ধরে আঙ্গমায় বেলগিলান্ডে দেখেন মত্তাসই মত্তাসই, এগুলা মরতে মরতে একেবারে সুন্দর ফিনিশ হয়ে যাইব। যে দানা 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 ভাবটা থাহে, এই দানা দানা ভাবটা একেবারে সুন্দর কইরা গল্লা যাইব, জলের লগে একেবারে মিশা যাইব। তো মাই তো beler shorbot রেডি করতেছে, আমার বাঘ নিরে দেখেন গুটি গুটি পায়ে সে বেডিয়ে চেহার লইয়া সুন্দর করে আইয়া নিজের জায়গা করে বইতাছে। সে জানে তার দিদুন হইছে সুন্দর করে beler shorbot বানাইতাছে, সে বেলের শরবতে সবার আগে বাঘ বহাইব, এর লেগা চেয়ার লইয়া হাজির হইয়া গেছে। তো দেখেন এই জাঙ্গমাই কি সুন্দর বেলের শরবতটা পুরো একেবারে সুন্দর কইরা জলের লগে মিশায় একটা সফট কইরা লাইছে। সফট কইরা এরকম একটা জালি লইবেন, যেহেতু অনেকটা বেল, আপনাকে ছোট্ট হইলে আপনারা চায়ের ছাঁকনিও লইতে পারেন, কিন্তু চায়ের ছাঁকনির মধ্যে ছাকন যায় কিনা এটা কিন্তু আমি জানি না, কারণ আঙ্গ মায়ের সবসময় দেখছি বেল তাল সবসময় এই জালিটার মধ্যেই সুন্দর করে ছাকতে, জালিটার মধ্যে সুন্দর করে ছাহে ছাইয়া আবার বালা করে ধুইয়া থুইয়া দেয়। তো এই যে দেখেন গোটা বেলটা এরকম একটা জালের মধ্যে লইয়া ডাইলটা দিছে, ডাইলটা দিয়া নিচে একটা বাটি বহাই দিছে, বাটি বহাই দিয়া এটারে এবার আস্তে আস্তে সুন্দর করে চিপবো, চিপা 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 চিপা। ওই যে কইছি না প্রথমে একটা সুন্দর করে মিহি করে লইছে, এই যে এর লেগা মিহি করে লইছে, কারণ রসটা যাতে সুন্দর করে নিচড়া নিচড়া পইরা যায়, আর বিচি গিলা বা শ্বাস গিলা যেগুলা বাইচতে আছিল সেগুলা যাতে ওই জালের মধ্যে আটকা যায়। তাহলে যে সময় শরবতটা আপনি খাইবেন সে সময় মুখের মধ্যে কোনো ডিস্টার্ব করতো না, যে জালি জালি ভাবগিলা থাকে এই জালি জালি ভাবগিলা কোনো ডিস্টার্ব করতো না। দেখেন লুকের দা কি কইতাম, বেলের যে জুসটা হয়েছে কি যে অমায়িক আর কি যে লোভনীয় লাগতাছে দেখতে। খালি কি দেখা থাকলে হইব, চাইয়া থাকলে হইব? পরবর্তী প্রসিডিওর চলেন জায়গা। এবার হইছে চিনির পালা। এই যে আঙ্গমায় থাপলায়া থাপলায়া চিনি দিতাছে, এত্থানা চিনি আপনারা দিবেন না, একদিনে মোটা হয়ে যাবেন। আঙ্গমাইরা না করছি আমি, এত্থানা চিনি দিস না দিস না বেডি মোটা হয়ে যাম। বেডি আর কি মানে বেডি কয় একদিনই তো খাবি, একটু টেস্টি করেই খা। তো যাই হোক অনেকখানা চিনি, হাফ কেজি খানি চিনি দেখেন বুঝি ডাইলটা দিছে, হাফ কেজি দেয় নাই, এটা মিশা কথা কইছি, কিন্তু অনেকখানি দিছে, এত্থানা দেওয়ানোর দরকার আছিল না। চিনিটারে দিয়া আবার সুন্দর করে কতক্ষণ গুলাইবেন যাতে চিনিটা একেবারে সুন্দর করে বেলের লগে মিক্সড হইয়া যায়। একটু টাইম নিবেন, টাইম লইয়া আস্তে আস্তে সুন্দর করে এটা মিশাইবেন। যেরকম আমরা কি করি, পিঠার যে গোলা বানাই, পিঠার গোলা বানায় যে বানানোর সময় কি সুন্দর একটা মিক্স করি না, সেরকম সুন্দর করে একটা মিক্স করবেন। আস্তে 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 দেখবেন চিনিগুলা সব গইল্লা গেছে। গইল্লা এগুলা তো নর্মাল, এগুলা আর কনের কি আছে আপনারা জানেন এগুলা সব। তারপরে আইয়া পড়বো সুন্দর নেক্সট যে প্রসেসটা, সেইটা এটা হচ্ছে এই যে দুধটা দেখতাছেন, এইটা একটা আঙ্গ বাড়ির পিওর খাঁটি গরুর দুধ। দুধটা প্রথমে আঙ্গমায় জাল করছে, জাল কইরা সুন্দর কইরা ঠান্ডা কইরা এটারে ফ্রিজে ঢুয়াই রাখছিল। ফ্রিজে ঢুয়াইরে একেবারে ঠান্ডা ঠান্ডা কুল কুল কইরা লইয়াই পড়ছে। কারণ আপনি চাইলে নাই বেলের শরবতটা নর্মালও খাইতে পারবেন দুধটা, কিন্তু গরমের দিন ভাই আর বুইনেরা নর্মাল খাইলে কি আর হইব, ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়ান লাগবো। হেল লেগে আঙ্গো মায় ডেস্কি দইরা দুধটা সম্পূর্ণ ফ্রিজের মধ্যে ঢুয়াই দিছিল। ঠান্ডা হয়েছে, তারপরে দুধটা আইনা যে বেলটা আছিল বেলের মধ্যে সুন্দর করে ডাইল্লা দিছে। ইস কি যে দারুণ লাগতাছে দেখতে, দেখেন আপনাকে বুঝি ইচ্ছা করতেছে খাইতো, খাইলে ইচ্ছা করলে আর কি করতাম, এর লেগে তো আপনাকে দেখাই দিছি, দেখায় বাড়ির মধ্যে কইরা কইরা খান।
আর এই যে বেলের শরবতটা, এইটা যদি আপনারা চান একটা অন্যরকম প্রসেসও খাওয়ান যায়। আপনারা চাইলেন যে আমি দুধ দা খাইতাম না, আমরা হইছে লেবু দা আর জল দা খামু, আপনারা চাইলেও সেটাও খাইতে পারবেন। এটা beler shorbot যেরকম তেরম এটা beler lassiও খাওয়া হয়। তো যাই হোক, টেস্টি টেস্টি ঠান্ডা ঠান্ডা beler shorbot বা beler lassi আঙ্গ তৈরি হইয়া গেছে। আমরা বইয়া পড়ছি এবার খাইতে। ওই যে দেখেন আমার বাগনি খাইতাছে, আমি খাইতাছি, খুবই লোভনীয়, খুবই টেস্টি আর চমৎকার হয়েছে খাইতো। বেলের শরবতের এই ভিডিওটা আপনাকে কেরম লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়ির মধ্যে গেস্ট এলে এটা কিন্তু আপনারা সুন্দর করে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে কমেন্ট করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হইব। টাটা।